সত্তর দাম করছি, মানে দাম কি কম করছি?
বাচ্চা কোনটা এটা? কত বিক্রি হলো?
না,
পঁচাত্তর বলছে, পঁচাত্তর দাম দিয়েছে, এখনো হয়নি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে,
ও জ্যাঠো হাত দাও।
প্রতি রবিবার
আল্লাহ দুদিন বাঁচে মগ আসো হাঁটো না।
দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে দেশি গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এইগুলার বাজার দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন আজকের আমি এই গরুগুলার সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা।
কোন দাম করেন?
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ান?
জোড়া
জোয়ান না? এটা দুধ কয় লিটার হয়?
আড়াই লিটার।
আড়াই লিটার। দর্শক, আড়াই লিটারের কথা বলতেছে, তবে বাচ্চাটা বড় হয়ে গেছে, হয়তো আড়াই লিটার না আসলেও দুই লিটার কাছাকাছি। উলানটা বেশ বড় সড়ো। এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দশ,
দশ। কাস্টমার কি বলে?
পঁচানব্বই, দুই কম এক লাখ।
পঁচানব্বই। আপনার টার্গেট এক লাখ, এক লাখ পার। দর্শক, এক লাখ ভেঙে দাম বলে, ওনার টার্গেট এক লাখ পার, তবে এত যাবে না। পঁচানব্বই কাস্টমার আছে, নব্বই এর কাছাকাছি। এটা কি ষাঁড় বাচ্চা?
না,
বকনা বাচ্চা। দর্শক, আমি আরো কিছু গাভী দেখাই।
এগুলো সব বকনা বাচ্চা।
এগুলো আপনার কোন চ্যানেলে দেখান নাকি?
হাট বাজার উইথ রাব্বি। দর্শক, ষাঁড় গরুর ষাঁড় গরু দেখতেছি না। এখানে একটা দেখেন বকনা বাচ্চা, আর এটা গাভী, শাহিওয়াল বকনা বাচ্চা। তো বাচ্চাটা গাভীটা বেশ সুন্দর আছে, তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার দাঁত বাবা।
চার দাঁত। এটা তো বকনা বাচ্চা না? শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। দাম কেমন চাইলে? দাম একশো পাঁচ।
দাম একশো পাঁচ,
কাস্টমার কি বলে?
নব্বই, পঁচাশিও কয়, আশিও কয়, নব্বইও কয়, নব্বই উপর দুই হাজারও কয়।
আপনার বেচা কিনা ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
আমাদের বেচা কেনা মনে করেন পঁচানব্বই হলে বেচবো।
দর্শক, পঁচানব্বই হাজার হলে উনি পঁচানব্বই হাজার হলে এটা বিক্রি। তো দর্শক, আমি এই বকনা বাচ্চাটার দাম জানানোর চেষ্টা করি। এই যে গাভী আর এটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ভাই দুই দাম
দুই দাঁত। এটা দুধ কয় লিটার হয়? এক দেড় এক দুই লিটার আসবে।
দুই লিটার। হ্যাঁ দুই লিটার।
দর্শক, ওলানটা বেশ বড় সড়ো দেখা যাচ্ছে, তাই বাচ্চা ছোট হয়তো হতেও পারে। দাম কেমন চাইলেন?
দাম চাও পঁচাত্তর।
পঁচাত্তর। এটা আপনার বাড়ির গাভী?
হ্যাঁ ভাই,
কাস্টমার কি বলে?
এই সত্তর ভাঙ্গে বলে।
সত্তর ভেঙে বলে না? আপনার সত্তর পার বেচে কেন?
এটা সত্তর ভাই ইউটিউব ব্লগার।
সত্তর হলে ছাড়বে। দর্শক, সত্তর সত্তর হাজার হলে উনি ছেড়ে দেবে। তো ষাঁড় বাচ্চা আর দেখতেছি না দর্শক।
এ ভাই
হয়ে গেল এটা?
হয়নি বাবা,
কত কয়?
হয়নি, ফিরেছে ভাই চারটা।
দর্শক, হয়নি এখনো। এখানে এখানে একটা শাহিওয়াল গাভী দেখতেছি।
দেখেন কি দেখছেন, দেখেন কোনো খুঁত নাই।
আপনার এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কাস্টমার কত বলে এটা? নব্বই, নব্বই হাজার বলে। কাস্টমার আছে। দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।